বারবারা ভিয়েতনামের উপর তোমার অনুভূতির আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নির্যাতিত মানুষগুলোর জন্য অসীম দরজ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাক নিয়ে কি চায়ের টেবিলে মায়ের সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিন ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবারা তোমাদের কাগজে নিশ্চয় ইয়া হিয়া খার ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় এসে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিঁচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশলায়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্য মতো ঘর বাড়ি সাত কোটি মানুষের কাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বুট জুতই গির্জায় দেখে নিশ্চয়ই কেঁদেছিলে আমি কাঁদিনি বুকটা শুধু খা খা করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনেই তিনি শিউরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছ থেকে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাকটিকেটে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্যে মালির ঘামে ভেজা ফুলের তোরা দিও না নিহতি লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবার এসো রবি শঙ্করের সুরে সুরে মুমর্ষ মানবতাকে গাই বিবেকের জংধারা দরজায় প্রবাল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয়ে এসে ক্ষুব্ধ হই সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্র সভ্যতার নির্মূল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত ও চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে ছাড়পত্রহীন সূর্য কিরণকে বিষাক্ত করার পূর্বে এসো বারবারা বজ্র হয়ে বৃদ্ধ করি তাকে